পুজো মাত্র আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। সারা বছর বিভিন্ন ব্যস্ততার কারণে সঠিকভাবে নিয়মিত ত্বকের যত্নটাও করা হয়নি, তার ফলে ত্বকের মধ্যে ট্যান ময়লা পড়ে ত্বক আগের থেকে অনেক বেশি কালো দেখাচ্ছে। আমি আবার হাজার হাজার টাকা খরচা করে পার্লারে গিয়ে ফেসিয়াল করানোও পছন্দ করি না। আপনারাও যদি আমার মতন পার্লার ফেসিয়াল না করিয়ে ত্বকে যদি দশ গুণ গ্লো পেতে চান, তাহলে আজকের ভিডিওটি দেখার পর এই দুটি স্টেপ অবশ্যই একবার করে নিন। এটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া natural remedy, যেটা আমাদের ত্বকের ময়লা ট্যান দূর করে ত্বককে দশ গুণ ফর্সা গ্লোয়িং টান টান করে তুলবে। আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, ভিডিওটি দেখার পর অবশ্যই এই দুটি স্টেপ একবার নিজেরাই করে রেজাল্টটা দেখে নিন। সম্পূর্ণ দেখার পর ভিডিওর মধ্যে ছোট্ট একটা লাইক করে দেবেন, আর এই দুটি স্টেপ অ্যাপ্লাই করার পর কেমন রেজাল্ট পেলেন অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে গিয়ে জানাবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকে ফার্স্ট স্টেপে ফেস প্যাকটা অ্যাপ্লাই করার আগে মুখের মধ্যে একটা ক্লিনজার অ্যাপ্লাই করতে হবে। চলুন ক্লিনজারটা একটু বানিয়ে দেখাই। প্রথম স্টেপে মুখ পরিষ্কার করার জন্য এখানে একটা ক্লিনজার রেডি করছি। ক্লিনজারটার জন্য এখানে একটা ধোয়া পরিষ্কার পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনি একটি প্রাকৃতিক হিউমেকট্যান্ট যা ত্বককে আর্দ্র সতেজ করে রাখার সঙ্গে সঙ্গে ত্বক টান টান এবং গ্লোয়িং করে তোলে। একই সঙ্গে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ পাতি লেবুর রস। পাতি লেবুর রসে যদি কারো কোনো অসুবিধা থাকে এখানে আপনারা টমেটোর রস হাফ চামচ নিয়ে নিতে পারেন। লেবুতে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টি যা ত্বককে ন্যাচারালি ব্লিচ করে দাগ দূর করে ত্বক উজ্জ্বল করে তোলে। একই সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিন ত্বককে নরম, উজ্জ্বল, টান টান করে তুলতে সাহায্য করে। এবার এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ ফেস ওয়াশ। আপনারা যে ফেস ওয়াশ বাড়িতে ইউজ করেন সেই ফেস ওয়াশই এক চামচ পরিমাণ এখানে নিয়ে নেবেন। এবারে সমস্ত কিছু উপকরণ খুব ভালো করে মিশিয়ে ক্লিনজারটাকে প্রথমে রেডি করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনির দানাগুলো সম্পূর্ণ গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ফার্স্ট স্টেপে ব্যবহার করার জন্য ক্লিনজারটাকে রেডি করে নিয়েছি। এবার এই ক্লিনজারটাকে দিয়ে খুব ভালো করে মুখের মধ্যে হালকা হালকা করে এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। মুখ, গলা, ঘাড়, হাত দু তিন মিনিট এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। ক্লিনজারটাকে প্রথমে মুখ থেকে ভালো করে একটু মুছে আগে তুলে নিতে হবে। মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মুখটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে পড়ার পর কতটা ফ্রেশ লাগছে, মুখের মধ্যে যা কালো ময়লা ছিল সবটাই কিন্তু উঠে গিয়েছে। মুখের মধ্যে সেকেন্ড স্টেপে একটা ফেস প্যাক অ্যাপ্লাই করবো। চলুন ফেস প্যাকটা একটু বানিয়ে দেখাই। সেকেন্ড স্টেপে skin brightening অ্যান্ড গ্লোয়িং যে ফেস প্যাকটা আমি অ্যাপ্লাই করব সেটাকে একটু বানিয়ে দেখাচ্ছি। এই ফেস প্যাকটার জন্য নিয়ে নিতে হবে এখানে এক চামচ পরিমাণ কফি পাউডার। কফিতে থাকা ক্যাফেইন ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ত্বকের বার্ধক্য রোধ করে, ত্বকের ট্যান, দাগ, ময়লা দূর করে ত্বক মসৃণ, উজ্জ্বল, টান টান করে তোলে।
এবার এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel ত্বকের জ্বালা পোড়া দূর করে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বককে ঠান্ডা এবং মসৃণ করে তুলতে সাহায্য করে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ মধু। মধু ত্বককে প্রাকৃতিকভাবে ব্লিচ করে ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বকের সানট্যান দূর করে, ওপেন পোর্সের সমস্যা কমিয়ে ত্বককে উজ্জ্বল ফর্সা করে তুলতে সাহায্য করে। শেষে এখানে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ নারকোল তেল। নারকোল তেল ত্বকের গভীর পর্যন্ত পৌঁছে ত্বককে পুষ্টি জুগিয়ে ত্বকের খসখসে ভাব দূর করে ত্বককে ডিপলি ক্লিন করে ময়েশ্চারাইজ করে তুলবে। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে skin brightening glowing face প্যাকটাকে রেডি করে নিচ্ছি। সেকেন্ড স্টেপে অ্যাপ্লাই করার জন্য ফেস প্যাকটাকেও রেডি করে নিয়েছি। এবার পরিষ্কার করে রাখা মুখের মধ্যে খুব ভালো করে ফেস প্যাকটাকে একটু এইভাবে লাগিয়ে নিতে হবে। খুব ভালো করে চোখের তলায় একটু সাবধানে লাগিয়ে নিতে হবে। এইভাবে ফেস প্যাকটাকে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত মুখে রেখে দিতে হবে। কুড়ি মিনিট পর যখন দেখবেন ফেস প্যাকটা হালকা হালকা ড্রাই হয়ে এসেছে, তখন আবার একটা ভেজা টাওয়েলের সাহায্যে মুখ থেকে ফেস প্যাকটাকে একটু ভালো করে রিমুভ করে নিতে হবে। আমি আপনাদেরকে একটু ইনস্ট্যান্ট রেজাল্টটা দেখাচ্ছি। খুব ভালো করে লক্ষ্য করলে দেখবেন নিজেরাই বুঝতে পারবেন ত্বকের মধ্যে থাকা কালো ময়লা যে ভাবটা ছিল সেটা দূর হয়ে ত্বক আগের থেকে কতখানি গ্লোয়িং এবং ফর্সা হয়ে উঠেছে। মুখ থেকে ফেস প্যাকটাকে আগে খুব ভালো করে মুছে নিয়ে তারপর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসছি। থার্ড স্টেপে মুখটাকে ভালো করে ধুয়ে ফেস প্যাকটাকে তুলে নেওয়ার পর বাড়িতে আপনারা যে টোনার ইউজ করেন বা গোলাপ জল যদি থাকে, গোলাপ জল খুব ভালো করে একটু মুখের মধ্যে এইভাবে স্প্রে করে নেবেন বা লাগিয়ে নেবেন, তাতে করে স্কিনটা হাইড্রেট হয়ে থাকবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আবার দেখা হবে নেক্সট দিন নতুন ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।